মোবাইল লেজেন্ডের মধ্যে যেই ড্যামেজগুলো আছে তা কিভাবে কাজ করে যদি আমরা বুঝতে পারি তাহলে আইটেম সম্পর্কে জানা আমাদের জন্য আরও সহজ হয়ে যাবে। এর আগে আমি সব ডিফেন্স আইটেম নিয়ে ভিডিও বানিয়েছিলাম, যেখান থেকে তোমরা জানতে পারবে কোন ড্যামেজ কাউন্টার করার জন্য কোন ডিফেন্স আইটেম নিতে হয়। সো আজকে আমি সব ড্যামেজ সম্পর্কে কথা বলবো যাতে আইটেমগুলো বুঝতে আরও সহজ হয়, কারণ এরপরে আমি attack item and magic item নিয়ে ভিডিও বানাবো, যার আগে ড্যামেজ সম্পর্কে জানা জরুরি। So let's start the video. আগের ভিডিওতে আমি বলছিলাম মোবাইল লেজেন্ডের মধ্যে ড্যামেজ মূলত চার ধরনের: physical damage, magic damage, true damage আর crit damage. Remember, crit damage আলাদা কোনো ড্যামেজ না, ফিজিক্যাল ড্যামেজেরই একটা অংশ, কিন্তু এইটা একটু আলাদাভাবে কাজ করে, সেই জন্য আমি আলাদা রাখছি তোমাদের বোঝার সুবিধার্থে, এবং শেষে এটা সুন্দর করে বোঝাই দিব, so don't panic. Now physical damage, attack স্লটের মধ্যে যতগুলো আইটেম দেখতেছো, যে হিরোগুলো এই আইটেম ইউজ করে ড্যামেজ দেয় তারা মূলত ফিজিক্যাল ড্যামেজ দেয়, আর এই আইটেমগুলো সাধারণত মার্কসম্যান, ফাইটার, অ্যাসিসিন এরাই ইউজ করে। কোন আইটেম কি কাজ করে সেটা তো আমরা যখন অ্যাটাক আইটেম নিয়ে ভিডিও বানাবো সেটাতে জানতে পারবা। সো ফিজিক্যাল ড্যামেজ কি এটা তো বোঝা একদম সহজ। যারা এই আইটেমগুলো ইউজ করে তোমার ড্যামেজ দেবে, তুমি যদি তাদের থেকে বাঁচতে চাও তাহলে তোমার ফিজিক্যাল ড্যামেজ কাউন্টার করে এমন কোনো ডিফেন্স আইটেম নিতে হবে। আর কোন ডিফেন্স আইটেম কি কাউন্টার করে সেটা তো আমার ডিফেন্স আইটেমের যে ভিডিও আছে ওইটাতে তোমরা পেয়ে যাওয়া। নাও ম্যাজিক ড্যামেজ, ম্যাজিক স্লটের মধ্যে যতগুলো আইটেম আছে এই আইটেমগুলো ইউজ করে যারা তোমার ড্যামেজ দেয় তারা মূলত ম্যাজিক ড্যামেজ দেয়। আর ম্যাজিক আইটেম সাধারণত মেজ বা অ্যাসিসিন ইউজ করে। হ্যাঁ ভাই, অ্যাসিসিন কিন্তু ফিজিক্যাল এবং ম্যাজিক দুই টাইপেরই আছে। তুমি যখন গেমের মধ্যে মারা যাও তখন কিন্তু এইখানে ক্লিক করে দেখতে পারো কে তোমারে কতটা ড্যামেজ দিছে এবং সে যে ড্যামেজটা দিছে সেটা কি ফিজিক্যাল ড্যামেজ নাকি ম্যাজিক ড্যামেজ। অনেক ট্যাঙ্কও কিন্তু ম্যাজিক ড্যামেজ দেয়। সো তুমি দেখবা যে তোমারে কে কত ড্যামেজ দিতেছে এবং যে তোমারে সবচেয়ে বেশি ড্যামেজ দিতেছে সেটা কি ফিজিক্যাল ড্যামেজ নাকি ম্যাজিক ড্যামেজ, এবং সেই হিসাবে তোমার কাউন্টার আইটেম নিতে হবে। কারণ তুমি যদি কোনো ড্যামেজ দেওয়ার মতন হিরো পিক করো লাইক মার্কসম্যান, মেজ বা অ্যাসিসিন, তাইলে কিন্তু তোমার এক স্লটের বেশি জায়গায় তুমি ডিফেন্স আইটেম নিতে পারবা না, কারণ এইটা করলে তোমার আবার ড্যামেজ কমে যাবে। সো তুমি একটা ডিফেন্স আইটেম নিবা আর সেটা চিন্তা ভাবনা করে নিতে হবে যে তোমার বেশি ড্যামেজ দিতেছে তার এগেইনস্টে যাতে কাজ করে, কারণ সবাইরে তো তুমি কাউন্টার একসাথে করতে পারবা না। এবং কোন ড্যামেজ থেকে বাঁচার জন্য কোন আইটেম ইউজ করতে হয় সেটা তো আমি আমার ডিফেন্সের ভিডিওতে বলে দিছি, আমি বারবার বলতেছি ভাই তোমরা যদি না দেখে থাকো এইটা একটু দেখে নাও, তোমাদের অনেক হেল্প করবে। না সবচেয়ে ডেঞ্জারাস ট্রু ড্যামেজ, যারে স্পেশালি কোনো আইটেম দিয়ে কাউন্টার করা যায় না। যেমনটা ফিজিক্যাল ড্যামেজ কাউন্টার করার জন্য আমরা ফিজিক্যাল ডিফেন্স আইটেম ইউজ করতে পারি, ম্যাজিক্যাল ড্যামেজ কাউন্টার করার জন্য আমরা ম্যাজিক্যাল ডিফেন্স আইটেম ইউজ করতে পারি, বাট ট্রু ড্যামেজের স্পেশালি কোনো ডিফেন্স আইটেম নাই। তবে হ্যাঁ, here is a life saver for you, কারণ টুয়াইলাইট আর্মরের কথা হয়তোবা তোমাদের মনে আছে, আমি আগের ভিডিওতে বলছিলাম এই আইটেমের প্যাসিভ হইতেছে যে কোনো ড্যামেজ যদি পাঁচশোর উপরে হয় ও সেইটারে রিডিউস করে দেয়, অর্থাৎ কমায় দেয়। তার মানে হোক সেইটা ট্রু ড্যামেজ বা ফিজিক্যাল ড্যামেজ বা ম্যাজিক ড্যামেজ যাই হোক না কেন, ড্যামেজ যদি পাঁচশোর উপরে হয় ও সেইটা কমায় দিবে। আর এই জন্য এইটা একমাত্র আইটেম যেটা ট্রু ড্যামেজের এগেইনস্টে তুমি ইউজ করতে পারো। ওকে গাইস, সো দেখতে পারতেছো এইখানে লেসলের কিন্তু প্যাসিভ অ্যাক্টিভ আছে, আর লেসলের প্যাসিভ ট্রু ড্যামেজ দেয়, যেটা তোমরা সাদা কালারের দেখতে পারবা। আমরা চলো দেখি লায়লাকে কতটা ড্যামেজ দিতে পারি। তার আগে দেখো এখানে লায়লারে কিন্তু আমি ফুল ট্যাঙ্কের মতন ডিফেন্স বিল্ড দিয়ে রাখছি।
সো দেখা যাক তারপরও আমরা কতটা ট্রু ড্যামেজ লায়লাকে দিতে পারি। আমি যদি ফার্স্ট স্কিল ইউজ করে লায়লাকে ড্যামেজ দেই তো দেখতে পারতেছো ভাই তেরোশো তেরো ড্যামেজ দিয়ে দিছি আমি। মানে বুঝতে পারতেছো এতগুলা ডিফেন্স আইটেম থাকার পরেও লায়লাকে আমি তেরোশোর মতন ড্যামেজ দিয়ে দিছি। মানে চিন্তা করে দেখো, এমনিতে কিন্তু লায়লা এটা কাউন্টার করতে পারবে না কোনোভাবেই। দেখো তেরোশো তেরো ড্যামেজ দিতেছি। আমি যদি লায়লার সব ডিফেন্স আইটেম সেল করে দেই, দাঁড়াও, ধরো আমি লায়লার কিন্তু সব ডিফেন্স আইটেম সেল করে দিছি। এইবার দেখি লায়লাকে হিট করে আমি কত ড্যামেজ দিতে পারি। অ্যাজ you can see তিনশো ষাট, কারণ আমার লেভেল আপ হয়েছে এই জন্য একটু বেশি ড্যামেজ দিছি। মানে সেই তেরোশোর মতোই কিন্তু আমি ড্যামেজ দিতেছি। তার মানে ওর কাছে ডিফেন্স আইটেম থাকুক না থাকুক সেটা কোনো কাজেই লাগতেছে না। কিন্তু এইবারে চলো লায়লারে আমরা টুয়াইলাইট আর্মর দিয়ে দেই, কারণ টুয়াইলাইট আর্মরের প্যাসিভ হইতেছে পাঁচশোর উপরে ড্যামেজ দিলেই সেটা কমাই ফেলবে। তো দেখি এটা লায়লার ড্যামেজ কমাইতে পারে কিনা। Let's see guys, as you can see আমরা এবার এগারোশো তেরো ড্যামেজ দিছি। সো বুঝতেই পারতেছো গাইস, টুয়াইলাইট আর্মর ছাড়া কিন্তু ওরে কেউ বাঁচাইতে পারবে না, মানে যেটা ড্যামেজ তোমার দেয়ার সেটাও দিবেই। আরও একটা আইটেম আছে যেটা ট্রু ড্যামেজের এগেইনস্টে ইউজ করা হয়, সেটা হচ্ছে গার্ডিয়ান হেলমেট। এইটা আলাদাভাবে ট্রু ড্যামেজ কমাই তো দিতে পারে না, তবে এইটার এইচপি অনেক বেশি, পনেরোশো পঞ্চাশ এইচপি দেয়, যার ফলে ধরো তোমার ট্রু ড্যামেজ পাঁচশো, যেটা তুমি অবশ্যই দিবা, এইটা কমাইতে তো পারবে না, বাট এর কাছে যেহেতু অনেক এইচপি রয়েছে, পনেরোশো পঞ্চাশ এইচপি রয়েছে, তুমি যদি সেখান থেকে পাঁচশো খেয়ে দাও তারপরও কিন্তু এক হাজার পঞ্চাশ এইচপি রয়ে যাচ্ছে। সো বুঝতে পারতেছো এটা ট্রু ড্যামেজ কাউন্টার তো করতে পারে না, বাট যেহেতু এর কাছে অনেক এইচপি রয়েছে তাই এইচপি যাওয়ার পরেও অনেকটা বেঁচে যায়। সো যদি আমি সিম্পলি বলি, ট্রু ড্যামেজরে তুমি আলাদাভাবে কোনো আইটেম দিয়ে কাউন্টার করতে না পারলেও এই দুইটা আইটেম আছে যেটা ট্রু ড্যামেজ থেকে তোমার কিছুটা হইলেও বাঁচাবে। আর ট্রু ড্যামেজ তুমি চিনবা কিভাবে? দেখো ট্রু ড্যামেজটা হচ্ছে সাদা কালারের হয়। গেমের মধ্যে দেখবা যে কিছু হিরো আছে যারা সাদা কালারের ড্যামেজ দেয় মাঝে মাঝে, এইটা হইতেছে ট্রু ড্যামেজ। আর এমন কোনো হিরো কিন্তু নাই যারা সবসময় ট্রু ড্যামেজ দেয়, কিছু কিছু হিরো আছে যারা ট্রু ড্যামেজ দিতে পারে, তাও সেটা স্কিল বা তাদের প্যাসিভের মাধ্যমে। আর ভাই প্যারা নিও না, আমি আস্তে আস্তে সব হিরোরই টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসবো যে কোন হিরো কিভাবে কাজ করে, কার স্কিলগুলো কিভাবে কাজ করে, তখন তোমরা হিরো যদি ট্রু ড্যামেজ দেয় সেটা জানতে পারবা। Now talk about crit damage, যেটা সম্পর্কে অনেকেই কনফিউজ থাকো। এইটা মূলত একটা ফিজিক্যাল ড্যামেজ, কিন্তু ফিজিক্যাল ড্যামেজের ভিতরই আলাদা একটা জিনিস, মানে ক্রিটিক্যাল চান্স। এটা বলতে পারো যে তোমার একটা কপাল বা ভাগ্যের মতো। এটা কিভাবে কাজ করে বোঝাটা একদম সিম্পল। ধরো তোমার কোন একটা আইটেমের ক্রিটিক চান্স হচ্ছে পঁচিশ পার্সেন্ট, তার মানে হইতেছে প্রতি চার অ্যাটাকের মধ্যে এমন একটা অ্যাটাকও করবে যেটা এক্সট্রা ড্যামেজ দিবে, সেটা হইতে পারে দুইশো পার্সেন্ট পর্যন্ত। বাট রিমেম্বার, এটা কিন্তু ফিক্স না যে দুইশো পার্সেন্ট বেশি ড্যামেজ দিবে। মানে সহজভাবে বললে তুমি প্রতি চার অ্যাটাকে এক্সট্রা ড্যামেজ তো পাবা, বাট কতটা পাবা এইটা শিওর না। নর্মালি ধরো তুমি দুইশো ড্যামেজ দিতে পারো, বাট ক্রিটিক্যাল চান্স যদি পঁচিশ পার্সেন্ট হয়, তার মানে হচ্ছে প্রতি চার অ্যাটাকের মধ্যে এমন একটা অ্যাটাক তুমি করবা যেটাতে হয়তোবা তুমি তিনশো বা চারশো ড্যামেজ দিবা। আচ্ছা দেখো, নর্মালি আমি যখন লাইলাকে হিট করতেছি আমি একশো আটত্রিশ করে ড্যামেজ দিতে পারতেছি, আমি কোনো এক্সট্রা ড্যামেজ কিন্তু দিতে পারতেছি না। সো আমি এখন এমন একটা আইটেম কিনবো যেটার ক্রিটিক চান্স আছে, যেমন এই আইটেমটা পঁচিশ পার্সেন্ট ক্রিটিক চান্স আছে, সো আমি এটা নিয়ে নিলাম।
এইবার দেখি আমি লাইলাকে কত ড্যামেজ দিতে পারি। অ্যাজ you can see চারশো পঁচাশি ড্যামেজ দিছি, যেটা ক্রিটিক ড্যামেজের সঙ্গে কিন্তু মিলিত হয়ে এত বেশি ড্যামেজ দিতে পারছি। নর্মালি দেখি আমি কত, দেখো একশো বিরানব্বই করে ড্যামেজ দিতে পারতেছি এবং মাঝে মাঝে দেখো চারশোর মতন ড্যামেজ হয়ে যাচ্ছে, খেয়াল করলে দেখবা দেখবা আবারও আসবে, দেখো চারশো সাতাশি, মানে ভাই চিন্তা করতেছো ডাবল হয়ে যাচ্ছে মাঝে মাঝে আমাদের ড্যামেজ। আর এটা হয় হচ্ছে ক্রিটিক চান্সের কারণে। সো বুঝতে পারছো এটা কিন্তু ফিক্স না যে এত ড্যামেজই দিবে, তোমার জাস্ট ড্যামেজ ডাবল করে দিবে বা কমও দিতে পারে বেশিও দিতে পারে, ঠিক নাই কিন্তু ভাই। নাও আমরা কিন্তু ড্যামেজ সম্পর্কে বুঝে গেছি। আর এই ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য ছিল এরপরে যখন আমি অ্যাটাক আইটেম বা ম্যাজিক আইটেম নিয়ে কথা বলবো তখন আমি যদি বলি যে এইটার এত পার্সেন্ট ক্রিটিক চান্স আছে বা এইটা এত পার্সেন্ট ট্রু ড্যামেজ দেয়, তখন কিন্তু তোমরা সহজে বুঝতে পারবা যে অ্যাকচুয়ালি এটা কি কাজ করে বা এটা কোন ধরনের ড্যামেজ, এটা কি আমি আমার হিরোর সাথে নিব কি নিব না। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের কাছে ভালো লাগছে। যদি হ্যাঁ হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এরপরে সব মশলাদার ভিডিও আসবে। সো সোলজার আজকের মতন এ পর্যন্তই, মিতে করেতে আরিগাতো।